অতিরিক্ত ফোন ব্যবহার করলে শরীরে যে সমস্ত ক্ষতি হয়, মনে রাখতে হবে। এই যে আমরা মোবাইল ফোন আমরা ইউজ করি, মোবাইল ফোন যে আমরা ব্যবহার করি, আমরা অনেকেই জানি না যে অতিরিক্ত ফোন ব্যবহার করলে শরীরে কি পরিমাণ যে ক্ষতি হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি আমাদেরকে জানিয়ে দিয়েছেন, বান্দা, যেটা যতটুকু প্রয়োজন ব্যবহার করার সেটাকে তোমরা ততটুকু ব্যবহার করবা। এর বাহিরে এক্সেসমূলকভাবে বা অতিরঞ্জিত যদি তুমি ব্যবহার করো, তাহলে মনে রাখতে হবে এই ক্ষতিটা তোমার শরীরের ভিতরে এফেক্ট হবে। এমনকি এই ক্ষতিটা এমন একটা ক্ষতি হতে পারে তোমাকে জীবন, তোমাকে দুনিয়া থেকে বিদায় করে দিবেন। এই জন্যে আমরা তো মনে করেন কোনো জিনিস যখন আমরা পেয়ে যাই তখন আমরা এটাকে সবচাইতে বেশি আপন করে নেই, সবচাইতে বেশি ব্যবহার করি আমরা। এই যে মোবাইল ফোন, অনেক যুবক যুবতী আছে 24টা ঘন্টা সে মোবাইল ফোন নিয়ে বসে থাকে, 24টা ঘন্টা মোবাইল ফোন সে দেখে। এই যে আপনি অতিরিক্ত ফোন ব্যবহার করতেছেন, অতিরিক্ত মোবাইল আপনি দেখতেছেন, এতে করে আপনার কি হয় জানেন? এতে করে আপনার কয়েকটা সমস্যা হয়। এক নাম্বার হচ্ছে মনে রাখার মতো ক্ষমতা আপনাকে আল্লাহ পাক কমিয়ে দেন, আপনার ব্রেন শক্তি দুর্বল হয়ে যায় অতিরিক্ত মোবাইল ইউজ করার কারণে, মোবাইল ব্যবহার করার কারণে। কারণ এটা তো এটা গবেষকরা বলেছেন যে যারা বড় বড় ডক্টর, যারা বড় বড় গবেষক, তারা বলেছেন যে যুবক ছেলেদের মাঝে যে সমস্যাটা হচ্ছে অতিরিক্ত মোবাইল ফোন ইউজ করার কারণে তারা ডায়াবেটিক্স এবং হৃদয় রোগ, নানান ধরনের রোগ তাদের মাঝে সৃষ্টি হয়। এই জন্যে বাবা, ও যুবক ভাই, ও বোন, আমি আপনাকে বলছি, অতিরিক্ত মোবাইল ফোন ইউজ করে আপনার জীবনটাকে আপনি নষ্টর দিকে ঠেলে দিবেন না, আপনার জীবনটাকে আপনি বরবাদ করবেন না। এই জন্যে প্রথম নাম্বার হচ্ছে যে আপনার মনে রাখার মতো ক্ষমতা আপনার কমে যায়। দুই নাম্বার হল, যদি আপনি অতিরিক্ত মোবাইল ইউজ করেন, মোবাইল ব্যবহার করেন, তাহলে আপনার চোখের ঘুম কমে যাবে। যদি আপনার ঘুম কম হয় তাহলে আপনার মন মানসিকতা ফ্রেশ থাকবে না। ঘুম যাদের কম হয় দেখবেন সারাটা দিন অস্থিরতার ভিতরে সারাটা দিন সে অতিবাহিত করে, ভালো লাগে না। ঘুম যাদের কম হয় দেখবেন তার চেহারাটা অন্যরকম অন্যরকম মনে হয়, মানে চেহারাটা দেখলেই বোঝা যায় মন মরা একটা চেহারা। ঘুম হচ্ছে প্রশান্তি, ঘুম হচ্ছে শান্তি। এই শান্তি যদি আপনি না পান তাহলে সারাটা দিন আপনার অস্থিরতা করতে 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 সারাটা দিন আপনার অতিবাহিত হবে। ও আমার যুবক ভাই বোনেরা, দিলের কান লাগে আপনি শোনেন, যদি আপনি অতিরিক্ত মোবাইল ফোন ইউজ করেন তাহলে আপনার দুই চোখে ঘুম কমে যাবে, এটার কারণে কিন্তু আপনার ব্রেনের মাঝে এফেক্ট হবে। 3 নাম্বার হলো চোখের দুর্বলতা হয়ে যায়, চোখ দুর্বল হয়ে যায়, চোখে আপনি কম দেখবেন। ও বাবা, ও বোন, আপনি আপনার মহামূল্যবান যৌবনটাকে অতিরিক্ত মোবাইল ফোন ইউজ করে আপনি নষ্ট করবেন না। চোখের মধ্যে দুর্বলতা চলে আসে, চোখে আপনি ঝাপসা ঝাপসা দেখবেন। তারপরে হচ্ছে মেজাজ খিটখিটি থাকে, কোনো কথা বললে রাগ উঠে যায়, কি বলছো আমাকে, মানে অতিরিক্ত মোবাইল ফোন করলে মেজাজটা একদম ফখর থাকে, খিটখিটি মেজাজ থাকে। উল্লেখযোগ্য একটা কারণ হলো, যদি আপনি অতিরিক্ত মোবাইল ফোন ইউজ করেন তাহলে উল্লেখযোগ্য যে কারণটা এটা হলো আপনি বেশি বেশি ডিপ্রেশনের ভিতরে ভুগবেন, আপনি বেশি বেশি টেনশনের ভিতরে থাকবেন, আপনার মনের ভিতরে হয়রানি, আপনার মনের ভিতরে টেনশন ডিপ্রেশন সবচাইতে বেশি হবে। আপনি মোবাইল ইউজ করেন এতে কোনো সমস্যা নাই, মোবাইল ব্যবহার করেন এতে কোনো সমস্যা নাই, কিন্তু আমরা তো অতিমাত্রা বেশি মোবাইল ব্যবহার করি, সারাটা দিন মোবাইল নিয়ে পড়ে আছি। অনেক যুবকের দিকে তাকাইলে আমার বড় কষ্ট লাগে, হারে কি যে গেম খেলে, পাবজি, ফ্রি ফায়ার, এই যে আপনি গেম খেলছেন বাবা, প্রতিটা সেকেন্ড, প্রতিটা মিনিট, প্রতিটা ঘন্টা, প্রতিটা সপ্তাহ, প্রতিটা মাস, প্রতিটা বছরের হিসাব আল্লাহ পাকের আদালতে কাঠ গড়ায় দাঁড়াই আমার আল্লাহর কাছে আপনি দিতে হবে। আল্লাহ দুনিয়াতে আপনাকে পাঠাইছেন এই ফ্রি ফায়ার আর পাবজি খেলার জন্যে। সময়ের কি দাম নাই? যেই পুরুষ বলেন অথবা নারী বলেন, সময়কে মূল্যায়ন করতে জানে না, দুনিয়াতে তার অধপতন, পরকালে তার অধপতন শুরু হয়ে যায়। যদি কোনো পুরুষ অথবা নারী সময়ের মূল্যায়ন করতে না জানলে দুনিয়াতে অসম্মানী হবে, পরকালে তার জন্যে মুক্তির কোনো ব্যবস্থা থাকবে না। যেই পুরুষ বলেন, ইহুদি বলেন, খ্রিস্টান বলেন, বৌদ্ধ বলেন, নাসারা বলেন, যদিও তারা পরকাল বিশ্বাস করে না, কিন্তু হা মনে রাখতে হবে, তারা যদি দুনিয়াকে সময়টাকে মূল্যায়ন করে দেখবেন দুনিয়ার লেভেলে অনেক উপর সে উঠতে পারে। আর আপনি মুসলমানের সন্তান পরকালে বিশ্বাস করেন, কিন্তু আপনি এই সময়টাকে আপনি মূল্যায়ন করেন নাই, আপনি সব চাইতে নিচের দিকে চলে আসবেন। দুনিয়ার লাইনে যদি আপনি চিন্তা করেন, সময়কে মূল্যায়ন করেন, আপনি উপরে উঠতে পারবেন।
আর যদি আপনি সময়কে অপব্যয় করেন, সময়কে মূল্যায়ন না করেন, তাহলে কিন্তু আপনি দুনিয়াতে ধ্বংস হয়ে যাবেন, অপদস্থ হয়ে যাবেন। ও দুনিয়ার মুসলমান, শোনো শোনো, আমার আপনার বাচ্চারা কিন্তু ফ্রি ফায়ার খেলে তাদের মহামূল্যবান সময়টা নষ্ট করে। আপনি গার্জিয়ান হয়ে, আপনি বাবা হয়ে আপনার সন্তানকে আপনি কন্ট্রোলে রাখতে পারেন নাই। আপনি নামাজ পড়েন কিন্তু আপনার মেয়েটা পর্দা করে না, আপনার ছেলেটা নামাজ পড়ে না, আপনি একবারও বলেন নাই। ও হাজি সাহেব, হাজারবার হজ করলেও কিন্তু আপনার এই হজ আল্লাহ পাকের আদালতে কখনোই এটা কবুল।